আসসালাম আলাইকুম দর্শক বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ অতিক্রম করছে কিছুক্ষণ আগে ডক্টর এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক সেই বৈঠক শেষ হয়েছে এবং বলা হচ্ছে যে সংবাদ সম্মেলন হবে একটু পর দেড় ঘন্টার বৈঠক ছিল ওয়ান টু ওয়ান বৈঠক এবং সংবাদ সম্মেলন হবে নিশ্চয়ই ইতিবাচক কোনো বিষয়ে আছে সেই কারণেই সংবাদ সম্মেলন আগেই বলেছিলাম যদি বৈঠক ফলপ্রসূ যদি না হতো তাহলে কিন্তু হতো না এবং যদি সেখানে দুই পক্ষের মধ্যে বিস্তর ব্যবধান থাকতো তাহলে অন্তত না যার যার অবস্থান থেকে বৈঠক থেকে তারা বেরিয়ে যেতেন এখানে ধারণা করি আমি এখন পর্যন্ত একটু পরেই নিশ্চয়ই জানবেন আমার প্রেডিকশন প্রেডিকশন সবসময় ঠিক থাকে তা না ভুলো হতে পারে যে খবরে বলা হচ্ছে যে ডক্টর মহদীনুস এবং তারেক মধ্যে বৈঠক শেষ হয়েছে লন্ডনের ডরচেস্টার হোটেলে শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টায় বৈঠকটি শুরু হয় সকাল সাড়ে দশটায় শেষ হয় তার মানে দেড় ঘন্টা শেষ হয়েছে বৈঠকের জন্য সময় ছিল দুই ঘন্টা কিন্তু তার আগে তো তারা শেষ করেছেন বৈঠক শেষে তারেক রমান ডটচেস্টার হোটেল ত্যাগ করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানান তাদের মধ্যে বৈঠক হয় বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথ সংবাদ সম্মেলন করবেন বলেও জানিয়েছেন শফিকুল ইনুস এবং তারেক রহমান সংবাদ সম্মেলনে আসছেন না তাদের প্রতিনিধিরা আসবেন এর আগে যুক্তরাজ্যের লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন প্রথম আলোকে বৈঠক শুরুর কথা জানিয়েছিলেন তারেক রহমান হোটেলের সামনে পৌঁছলে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খরিল রহমান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল সময় বিতর্কের মধ্যেই বৈঠকটি শেষ হল এই বৈঠকটি হয় মানে মূলত নির্বাচনের সময় নিয়ে গত বছরের পাঁচই আগস্টের গণ বাংলাদেশের রাজনৈতিক পটক পরিবর্তনের পর এটি অন্তর্বর্তী সরকারের প্রধান এবং দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতার প্রথম সাক্ষাৎ বা বৈঠক গুরুত্বপূর্ণ সংস্কার নির্বাচনের সময় সহ বহু অমীমাংসিত বিষয় সামনে রেখে এই বৈঠককে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে নির্বাচন সংস্কার জুলাই ঘোষণা সহ নানাবিধ কারণে সরকার এবং বিএনপির দুই শীর্ষ নেতার এই বৈঠক ঘিরে সব মহলে বেশ কৌতূহল তৈরি হয়েছিল যাক এখন যে ছবি দর্শক ইতিমধ্যে দেখা যাচ্ছে হাস্যজ্জ্বল ভাবে বেরিয়ে আসছেন হোটেল থেকে তারেক রহমান তার সঙ্গে আছেন নিরাপত্তা প্রদেশটা করির রহমান এবং এখন যদি এটা একটা ভালো সমাধানের সূত্র হয় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের পুরো রাজনীতিটা মোড় পাল্টে যাবে অনেকেই যারা বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন যারা সাইডলাইনে ফেলে যারা একটা সমাধান খুঁজছিলেন তারা হয়তো হতাশ হবে কিন্তু সামগ্রিকভাবে দেশের জন্য ভালো হবে এবং সেই ভালোর খবর নিশ্চয়ই আমরা পাব সেই প্রত্যাশা করছি দর্শক আপনাদেরকে জানাবো টাইম টু টাইম আপডেট ভালো থাকবেন আল্লাহ হাফেজ